আপনি কি জানেন আপনার একটি ছোট ভুলের কারণে ফেসবুক থেকে আপনার পোস্টটি ডিলিট হয়ে যেতে পারে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ফেসবুকের গাইডলাইন আপনাদের সামনে তুলে ধরবো এবং ফেসবুকে আপনি কি করতে পারবেন এবং কি করতে পারবেন না সেটিও আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ফেসবুক গাইডলাইনের শুরুতেই রয়েছে সহিংসতা বা হুমকি নয়। আপনি ফেসবুকে কাউকে হুমকি অথবা সহিংসমূলক বক্তব্য দিলে ফেসবুক কিন্তু আপনার ওই পোস্টটি রিমুভ করে দিতে পারে। ঘৃণা ও বিদ্বেষমূলক বক্তব্য নিষিদ্ধ। ফেসবুকে ধর্ম, জাতি, লিঙ্গ নিয়ে কোনো ধরনের বিদ্বেষমূলক বক্তব্য বা পোস্ট করা যাবে না। ভুল করেও যদি আপনি ফেসবুকে একটি ভুল তথ্য শেয়ার করেন তাহলে কি হতে পারে আপনি জানেন? ফেসবুকে মিথ্যা তথ্য শেয়ার করলে কিন্তু ফেসবুক রিচ কমিয়ে দিবে। নির্ভরযোগ্য সূত্র ছাড়া বিতর্কিত তথ্য প্রচার না করাই ভালো। গোপনীয়তা রক্ষা করুন। কারো ফোন নাম্বার, ঠিকানা অথবা ব্যক্তিগত তথ্য তার অনুমতি ছাড়া ফেসবুকে প্রচার করা নিষিদ্ধ। ফেসবুকে স্প্যাম বা স্ক্যাম নয়। একাধিকবার একই লিঙ্ক বা পোস্ট আপলোড করা নিষেধ। কপিরাইট লঙ্ঘন। অন্যের ছবি, ভিডিও, গান কপিরাইটের আওতায় আসতে পারে। অতএব নিজের কন্টেন্ট ব্যবহার করুন অথবা লাইসেন্সকৃত সোর্স থেকে সংগ্রহ করুন। আপনার শখের আইডি বা পেজটিকে সুরক্ষিত রাখুন। আসুন আমরা ফেসবুকের গাইডলাইন মেনে চলি এবং দায়িত্বশীল ইউজার হিসেবে পরিচয় দিই। আমরা অনেকেই খুঁজে পাই না বর্তমানে ফেসবুকের ট্রেন্ডিং বিষয় কি এবং কোন বিষয়ের উপরে আমরা ভিডিও তৈরি করব। তাদের সবসময় ফেসবুক ফর ইউতে নজর রাখতে হবে, কেননা ফেসবুক ফর your ভিডিওগুলাই কিন্তু ট্রেন্ডিং এ চলে। আর আমরা যদি ফেসবুকের ট্রেন্ডিং বিষয়ের উপরে ভিডিও মেক করতে পারি তাহলে কিন্তু খুব দ্রুত আমাদের ভিডিও রিচ বেড়ে যাবে এবং আমরাও সফলতা পেয়ে যাব। ফেসবুক অ্যালগোরিদম কিন্তু ওই সকল ইউজারকেই বেশি পছন্দ করেন যারা ফেসবুকের গাইডলাইনটি ফলো করে এবং নিয়মিত কাজ করে যায়। অতএব আমরা সবাই ফেসবুকের গাইডলাইন অনুসরণ করে কাজ করব এবং ধারাবাহিকভাবে কাজ করে সামনের দিকে এগিয়ে যাব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটু হলেও উপকারে আসে, তাহলে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট করুন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারেই কিন্তু আপনার বন্ধুও সচেতন হয়ে যেতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।